এই প্রশ্নটা করেছেন ভাই আবদুল্লাহ প্রশ্নটা সালা আদায় করার অনেকগুলো নিয়ম আছে এর সবগুলো কি ঠিক নাকি সালা আদায়ের একটা বিশেষ নিয়ম রয়েছে ভাই আপনি প্রশ্ন করেছেন যে সালা আদায়ের অনেকগুলো নিয়ম আছে সেটা আমিও জানি সবগুলো নিয়ম কি গ্রহণযোগ্য সবগুলো কি সঠিক নাকি মাত্র একটাই নিয়ম রয়েছে যদি আপনি মার্কেটে যান আপনি সেখানে কয়েকশো বই পাবেন নিয়ম কানুন রয়েছে বেশিরভাগ কিছু হাদিস আছে যেগুলো হাদিস নয় বেশিরভাগ বই সালাহায়ের জন্য কেবলমাত্র একটা নিয়মই রয়েছে আমাদের প্রিনী বলেছেন এটার উল্লেখ আছে সহি এক নম্বর খণ্ড এটা আছে বুক অব আজানে আঠারো নম্বর অধ্যায়ের ছয়শ চার নম্বর হাদিসে এছাড়াও সাহি বুখারির নয় নম্বর খণ্ডের তিনশো বাহান্ন নম্বর হাদিসে আছে নবীজি বলেছেন ইবাদত করো যেভাবে আমাকে ইবাদত করতে দেখেছো আমরা সালা আদায় করবো সেই নিয়ম মেনে যেভাবে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম সালা আদায় করেছেন অন্য কোনো নিয়ম নেই তাহলে সালার বিভিন্ন গুরুত্বপূর্ণ নিয়মগুলো যেমন কিভাবে হাত বাঁধতে হবে রুকুতে যেতে হবে সিজদা দিতে হবে শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গি এসব ব্যাপারে মাত্র একটাই নিয়ম আছে একটাই পদ্ধতি আর হাদিসে এই নিয়মগুলো উল্লেখ করা হয়েছে সালাতের কিছু কিছু ব্যাপারে এই নিয়মগুলো কিছুটা শিথিল যেমন ধরুন আমরা রুকুতে যেটা পড়ি সোহাদিস বলছে কখনো কখনো নবীজি বলেছেন সুমনা রব্বৈওয়ালা আজিম অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর যিনি সুমহান আবার কখনো তিনি বলেছেন সুমহান রব্বৈয়ালা আজিম অভেহান্তিকা অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর যিনি সুমহান সমস্ত প্রশংসা তার তাহলে এমন কিছু কিছু দোয়ার ব্যাপারে নিয়মের শিথিলতা আছে যেগুলো আমাদের নবীজি পড়েছেন রুকুর সময় সিজদার সময় যেমন ধরুন ভিতরের সালাতের সময় বেজর রাখাতে সালাত আদায় করতে হয় সেটা নির্দেশ নবীজি কখনো পড়েছেন এক রাকাত কখনো পাঁচ রাকাত বা সাত রাখাত বেশিরভাগ সময় তিন রাকাত তাহলে এমন কিছু ব্যাপারে শিথিলতা আছে যখন আপনি রুকুতে অথবা শেষ দায় গিয়ে কিছু পড়ছেন তবে গুরুত্বপূর্ণ অংশ দেহের অঙ্গভঙ্গি যেভাবে দাঁড়াবেন যেভাবে বসবেন যেভাবে মাথা নোয়াবেন যেভাবে সেজদায় যাবেন এই সব নিয়ম মাত্র একটাই আর এগুলো বলা আছে সই হাদিসে এখানে আমি যে বইটার কথা বলতে পারি বইটা মার্কেটে পাবেন আর এই বইটা খুবই সংক্ষিপ্ত খুব ছোট এখানে আপনারা পাবেন সই হাদিস এই বইটার নাম দা গাইড টু সালা লিখেছেন এম এস সাকিব আপনাদের যদি বেশি সময় থাকে আর বিস্তারিতভাবে জানতে চান আরেকটা বইতে এগুলো বিস্তারিত লেখা আছে যে কিভাবে শেষ দায় যাবেন কোন অঙ্গ প্রথমে মাটি স্পর্শ করবে কিভাবে উঠে দাঁড়াবেন এই সব কিছুই বিস্তারিত জানতে প্রেয়ার প্রফেট সালাতের বিভিন্ন নিয়ম এখানে বিস্তারিতভাবে ভাবে পাবেন লিখেছেন শেখ মোহাম্মদ নাসির উদ্দিন আল আলবানি শেখ আলবানি এই বইটাতে সৈয় হাদিসের অনেক উদ্ধৃতি আছে এই বইটা পড়ে দেখতে পারেন তবে আপনার প্রশ্নের উত্তরটা হলো যে সালা আদায়ের সময় এই গুরুত্বপূর্ণ অংশগুলো সেগুলোর নিয়ম মাত্র একটাই আপনারা যদি বইগুলো পড়তে চান তাহলে যোগাযোগ করুন আমাদের ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের লাইব্রেরিতে সেখানে এই বইগুলো আপনারা পাবেন